রঙ্গে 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 নৌকা বাও, ওরে রঙ্গে রঙ্গে বাও যে তরি পাশের দিকে চাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও। ও নাইয়া রে, এই যে তোমার রঙের তরি, তুমি হইলা তার ব্যাপারী, যাই না শুনা তরি টি চালাও মরি হায় রে, যাই না শুনা তরি টি চালাও। আরে বিষম নদী নৌকা বাইয়া বিনাশ হইল কত নাইয়া, বিষম নদী নৌকা বাইয়া বিনাশ হইল কত নাইয়া, সময় মতো কিনারা লাগাও রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে রঙ্গে নদীর নৌকা বাও। ও নাইয়া রে, কাম নদী লুনা পেঁচা খাইবে নাইয়া তলি তক্তা, জোগাড় করে দিতে তোমার নাই মরি হায় রে, জোগাড় করে দিতে তোমার নাই। আরে হঠাৎ গেলে ডুইবা যাইতে হবে নৌকা তুইয়া, হঠাৎ গেলে ডুইবা যাইতে হবে নৌকা তুইয়া, সাঁতার দিয়া কুল যদি না পাও রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও। ওরে রঙ্গে রঙ্গে বাও যে তরি, রঙে রঙে বাও যে তরি, পাশের দিকে চাও রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও। ও নাইয়া রে, তোমার মতো কত নাইয়া গেল, কত নৌকা বাইয়া, কেউ পাইল না এই দরিয়ার বাও, মরি হাই রে, কেউ পাইল না এই দরিয়ার বাও। ওরে নদীর নারে কুল কিনারা, কত নৌকা সারা বেকা, কামসাগরে ডুবলো তোমার নাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও। ও নাইয়া রে, শুনো বুঝি নাইয়ার পুরো যত পুরান নৌকা, পুরানগুলি পানে একটু চাও, ওরে দেখতে কত পুরান নৌকা বাইচারিয়া হইল বেকা, দেখতে কত পুরান নৌকা বাইচারিয়া হইল বেকা, এখন তাদের মুখে নাই রাও রঙের নাইয়া রে, রঙ্গে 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 নৌকা বাও, রঙের নাইয়া রে, রঙ্গে রঙ্গে রঙের নৌকা বাও।